পান গো দুলাভাই বাটা ভরা পান গো দুলাভাই বৈঠা ভরা চুন, বালিশ নিচে গুলো পালিশ কেড়ে জৈবনের আগুন। অনেক দিন হইলো খাই না গো শালি, অনেক দিন হইলো খাই না গো শালি, তোমার হাতের পান মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও। চ্যাটিং লাগে ও দুলা ভাই তুমি চ্যাটিং বাজ, বালিশ নিচে গুল পালিশ কেড়ে জৈবনের আগুন। অনেক দিন হইলো খাই না গো শালি, অনেক দিন হইলো খাই না গো শালি, তোমার হাতের পান মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও।
পান জর্দা।
তোমার বইনার মতো কেউ কি হইব গো আপন, তোমার বইনার মতো কেউ কি হইব গো আপন, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও। বাটা ভরা পান গো দুলাভাই বাটা ভরা বৈঠা ভরা চুন, বালিশ নিচে গুল পালিশ কেড়ে জৈবনের আগুন। অনেক দিন হইলো খাই না গো শালি, অনেক দিন হইলো খাই না গো শালি, তোমার হাতের পান মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুইলা দাও।
এই তোমার নাম জানি কি?
ফাতেমা।
ফাতেমা। আমি কি দোলা ভাই তোমার?
জি জি,
হ্যাঁ, কিসের দোলা ভাই? তুমি তো গান গাইলে দোলা ভাই। তুমি যে আমার জিহ্বাকে দিলে আমি তো মানে বাইঙ্গা ছেড়ে পড়তে লইছিলাম।
তুমি তো দুলাভাই
হ্যাঁ,
বড় গাইড আমার কি?
আচ্ছা শোনো, ওই যে তুমি যে ডুয়েট গানটা গাইলা, মানে একলাই একটা পার্ট ছিল ছেলে একটা মেয়ে, মানে দুইটাই তো একসাথে গাইলা, মানে এই গানটা তুমি কিভাবে শিখলা?
জি হ্যাঁ, এইটা আমার বান্ধবী আছে না, আমার বান্ধবী না খালি না এই গানটাই কইতো। একজনের প্রেমে পড়ছিল কবাই দুলাভাই, একজনের প্রেমে পড়ছি, হ্যাঁ পড়লে না না আমার বান্ধবী না অন্যায় খালি না এই গানটাই কইতো, আমারটা না কিছুই কইতো না।
কি? হ্যাঁ,
দেখে আমি না একদিন জিদ করছি, কইছি এই গান না তুই আমার লগে পাঞ্জা দিলে আমি না শিখতেইছাম। এই গানটা কি করছি দুই ডানা তিন দিন দেখছি, দেখ কাহাল্লা আল্লাহর কি কাম পাইয়া গেছি। পরে আমার বান্ধবীর লগে এখন পাঞ্জা দিবার পাই, বান্ধবীর গার্লফ্রেন্ড কয় জানেন কি কয়, কয় এলা তোমার তো ওই সিরি সুরি বালা, এই কথা কয় গার্লফ্রেন্ডে কয়।
কি কয়? তাই নাকি? মানে বান্ধবীর তোমার
আমার চকলেট কিনা দেয়, আবার ইমি কিনা দেয়, মেলা কিছু কিনা দেয়। এই যে ধনি নিয়েছি তাইছি ঈদ বোনাস দিছে।
তোমার তোমার বান্ধবীর বয়স কত?
আমার বান্ধবীর বয়স নিম্ন দশ এগারো হবো।
দশ এগারো। সে প্রেম করে?
জি।
তোমার বয়স কত?
আমার বয়স নয়।
প্রেমের কোনো বয়স মানে না। সেটা হলো এই পিচ্চি ছোট বোনটার কাছে আমি আজকে যা শিখলাম। দেখেন ও যে কত প্রতিভা তার ভিতরে লুকাই আছে, আমি কিন্তু আসলে চিন্তাই করতে পারি নাই। আমার যে পাশাই দিছে মানে ডান্সের পালায় হদুলা ভাই, এটা যদি উনি বয়সকাল হয় সে যে কি হবে সেটা জানি না। প্রিয় দর্শক শ্রোতা, আর আরেকটু শুনবো আমি তার ফ্যামিলিগত। তোমার বাবা কি করে?
আমার বাবা কিছুই করে না, কিছুই করে না।
হ্যাঁ, তাহলে তোমাদের সংসার চলে কিভাবে?
আমার ভাইয়া ওই যে নারিকেল গাছ দেখতেছুন না, নারিকেল আছে না, যেরকম বান্দর উঠতে পড়ে না, ওরম আমার ভাইয়াও বান্দরে না গাছ উঠতে ওই যে ডাগা আছে না, ওই ডাগা গুলো কাইটা দিলে মেনছে টিয়া দেয়, নইলে না টিয়া দেয় না।
হুম, ওই টাকা কেটে দিয়ে কত টাকা কামাই সারাদিন?
দেখ নিম্নতে একশো দেয়, আবার পঞ্চাশ টাকা দেয়, আবার কত বড় গাছ
মানে সারাদিন কয়টা গাছ সাফ করতে হয়? একটা গাছ পঞ্চাশ টাকা একশো টাকা দেয়। হ্যাঁ,
যেসম পায় ওইসম কাজ নিম্ন তো দুই একটা তো পায়, আবার যেসম পায় ওইসম পায় একবারে দশ পনেরোটা করে নারকেল গাছ পায়, আবার যেসম পায় না ওইসম একটা বা বা নাইকা কাম এরকম, ওই সময় একবারে না খাইয়া মরবে।
ও আচ্ছা আচ্ছা, মানে তাতে মানে তোমার দৈনিক দেখা যায় কত টাকা আসে?
দৈনিক মনে করুন তিনশো বা দুইশো এরকম।
দেখেন এই পিচ্চি মায়ের কথাগুলা, সে মূল্যবান কথাগুলা। আসলেও ওনার বাবা কাজ করে না, বাবা ঘরে বসে থাকে অসুস্থ, মাটাও বৃদ্ধ, বয়স হয়ে গেছে। আর যা বাইটা আছে, বাইটা নারকেল গাছ উঠে দৈনিক তিনশো চারশো টাকা ইনকাম করে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেন। ধন্যবাদ। দর্শকের উপরে কিছু বলবা?
আপনাদেরকে সবাইকে স্বাগতম ঈদের। আমার ঈদ বোনাসটা যেন থাকে আপনাদের কাছে, বুঝছেন?
শুনলেন তো, আরেকটা কিন্তু আমি কিন্তু শেষ দিয়ে দিয়েছিলাম, সে কিন্তু বলে ফেলছে। হ্যাঁ, বুঝছেন, যার যার দেওয়া হয় ঈদ বোনাসটা দিয়েন। ঠিক আছে, ভালো থাকেন।